গতকাল সন্ধ্যায় সাতটা নাগাদ আমি এবং আলামিন সিয়াম ভাই শহরস্থ আগরঠাকুর পাড়া ওয়াফেল টাইমের সামনে মোড়ায় বসেছিলাম। হঠাৎ পাঁচ সাতটা বাইক এসে আমার সামনে আমাদের সামনে দাঁড়ায়। তাদের মধ্যে একজন আমাকে বলে মোড়া থেকে উঠতে উঠে দাঁড়াতে এবং আরেকজন বলে ওখানে বসতে। এভাবে চার পাঁচবার আমাকে উঠতে আর বসতে বলা হয়। এই পর এই পর্যায়ে আমি উঠে দাঁড়ালে আমাকে বলা হয় দোকানের ভিতরে যেতে। আমি ভিতরে না গিয়ে দাঁড়িয়েছিলাম। হঠাৎ একজন এসে একটি মোড়া তুলে আমাকে আঘাত করে সজোরে। এরপর কয়েকজন মিলে আমাকে মারতে থাকে। মাথায় আঘাত করে আমি পড়ে যাই নিচে এবং অজ্ঞান হয়ে যাই। তখন সিয়াম ভাই চাইলেও আমাকে আটকে তাদেরকে আটকে রাখতে পারেনি। এরপর অনেকক্ষণ মারার পর তারা আমাকে উঠিয়ে নিয়ে যায় মুসলিম পাড়া। সেখানে আমাকে এক গলিতে এক ঘন্টা আটকে রাখে। জাবেদ ভাই আর মুন্না ভাই এই ঘটনা জানতে পেরে কোনোভাবে তাদের সাথে যোগাযোগ করে আমাকে উদ্ধার করে। এরপর আমাকে সদর হাসপাতালে নেওয়া হয়। আমি প্রাথমিক চিকিৎসা অবস্থায় থাকি। আমার আত্মীয় স্বজন এবং বড় ভাই সব আলোচনা করে থানায় যায় এবং একটি মামলা করে। আমার উপর হামলা করেছিল প্রায় বিশ জন। তার মধ্যে আমি শনাক্ত করতে পেরেছি পাঁচজনকে। তারা হলো শিশির, হাসিব, ইনান, আরিয়ান, মুমিন এবং বাকিরা অজ্ঞাত। তাদের কিছু ছবি আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে দেখেছি। এতে বোঝা যায় এটি একটি পরিকল্পিত হামলা। আমার উপর এই অতর্কিত হামলার কারণ আমি জানি না। কাল যে ঘটনা ঘটেছে তা যে আবার পুনরাবৃত্তি হবে না তার নিশ্চয়তা কে দেবে? আমরা কোন নিরাপত্তায় শহরে স্বাধীনভাবে চলাফেরা করব? আমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করবে কে? আজ আমার সাথে যে ঘটনা ঘটেছে তা যে আমার বাকি ভাইদের সাথে হবে না তারই বা কি নিশ্চয়তা আছে? পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনকে আমরা বলতে চাই আমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা হোক। তার সাথে এই হামলার সাথে যারা জড়িত তাদের সকলকে অতি দ্রুত শাস্তির আওতায় আনা হোক। ছাত্র সমাজ এখনো জাগ্রত আছে। যে কোনো সময় সমাজের সকল জঞ্জালের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আমরা সবসময় প্রস্তুত আছি। আমি আরও অনুরোধ করছি পুলিশ প্রশাসনের নিকট অতি দ্রুত আমাদের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি এই ঘটনায় জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনা হোক এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ হচ্ছে শেখ ফরাস, ছাত্র সমন্বয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, টাঙ্গাইল জেলা।
আপনি শিশির, হাসিব, ইনার, আরিয়ান, মুবিন এই পাঁচজনকে চিনতে পারছেন। আচ্ছা, বাকিরা অজ্ঞাত, চিনতে পারেননি। এই পাঁচজন লোককে তারা কেন আপনাকে হিট করল?
আমি নিজেও জানি না, এই জায়গায় আমি মোড়ায় বসেছিলাম, ওনারা আমার সামনে মানে পাঁচ সাতটা বাইক নিয়ে এসে অতর্কিতভাবে আর কি হামলা করে। পরিকল্পিত, এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা একটা পরিকল্পিত হামলা।
পরিকল্পিত হামলা কে?
কাজ করতেছি, নিষিদ্ধ সংগঠনের বিরুদ্ধে কথা বলছি, ন্যায়ের পথে কথা বলছি। আমার অনেক শত্রু থাকতে পারে, তারাই করতে পারে। এখন আমি তো আর চিহ্নিত শত্রু থাকলে তো অবশ্যই আমি তাদের চিনতে পারতাম।
আচ্ছা, তা আপনি গেস করতেছেন যে এরা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ছাত্রলীগের নেতা কর্মী।
হ্যাঁ, নিষিদ্ধ ঘোষিত, মানে ওনাদের ছবি আমি, হ্যাঁ আমি বলি ওনাদের ছবিগুলো মানে আমি কিছু।
মেরে শহর ছেড়ে পালায় পালায় গেছে।
এরা কি শহরের কোন নির্দিষ্ট এলাকা? কোন এলাকা?
হ্যাঁ, এরা সব মানে এদের আড্ডা হচ্ছে মুসলিম পাড়া।
মুসলিম পাড়া।
এরা দীর্ঘ বহুদিন ধরে এইসব সন্ত্রাসে জড়িত।
আপনারা একটু বুঝে বলেন, মুসলিম পাড়া হলে পাড়া কিন্তু না, মুসলিম পাড়া হলে কিন্তু আমি ছাত্র দলের গন্ধ পাই।
মুসলিম পাড়ার বসবাসকারী
এটা ছিল আওয়ামী, মানে আমাদের ছবি আছে
বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু সমন্বয়কদের উপর বিএনপি হামলা করছে, শুধু আওয়ামী লীগ একা করছে না।
না, এখানে বিএনপি কেউ জড়িত ছিল না, বাট এই ছবি আছে ওদের, ওদের আগের ছবি পাওয়া গেছে যারা ওরা ছাত্রলীগের মানে আওয়ামী লীগের প্রোগ্রাম করছে, ওদের ছবিগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদের আসছে
পর্যন্ত খোঁজ নিচ্ছেন, ধরা কেউ ধরা পড়ছে দুই একটা?
ট্রেস, পুলিশ ট্রেস করতেছে, মানে ট্রাই করতেছে, প্রশাসন সাপোর্ট
আসলে বিষয়গুলো হচ্ছে
শান্ত ভাই শান্ত ভাই যখন ছিল, তখন আমাদের সাথে ভাইয়ের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও ছিল আর কি।
করতেছে।
সেখানে বেশিরভাগ তথ্য ছাত্রলীগের যে যারা ছিল তাদের তথ্যগুলো আমার মনে হয় যে ফরাস বেশি কালেক্ট করতো আর কি।
আচ্ছা।
কালেক্ট করে হচ্ছে দেওয়ার ক্ষেত্রে প্রশাসনকে বা শান্ত ভাইকে দেওয়ার ক্ষেত্রে ওই দিত, কারণ ছাত্রলীগের অনেক ছেলে পেলে ইয়া ফুটেজ ওর কাছে ছিল, দিছে।
আচ্ছা। আচ্ছা।
আমার মনে হয় যে কোনো কারণে তারা জানতে পারে কিনা এই বিষয়গুলো, যে ফরাস এই তথ্যগুলো দিচ্ছে, এটা একটা কারণ ইস্যু হতে পারে, সেই কারণে ওর উপর হামলাটা হতে পারে।
না, কি কারণ ইস্যু হতে পারে এটা পুলিশ খুঁজে বের করবে, যে পুলিশ বের করুক, আমরা চাই সেটা পুলিশ বের করুক, কিন্তু ওর নিরাপত্তাটা যাতে বিঘ্নিত না হয় আপনাদেরকে সামষ্টিক থাকতে হবে সবসময়, সব কিছু চিন্তা ভাবনা করে।
হামলার ইস্যুটা হচ্ছে আমরা চাচ্ছি যে সে যেই হোক।
অন্ততপক্ষে আরো ছটা মাস।
আর কোনো প্রশ্ন?